মনে হচ্ছে এই তো সেদিন তুই হলি, দুই হাজার তেইশ সালের এপ্রিলের এগারো তারিখে। আর দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। কত দ্রুত সময়গুলো চলে যাচ্ছে। আমার কত ছোট্ট মামুনিটা আজকে এক বছর পূর্ণ হয়ে গেল। মনে হচ্ছে এই তো সেদিন ওকে নিয়ে হসপিটাল থেকে বাসায় ফিরলাম, আর কিভাবে দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। তো মাশাল্লাহ, আমার ফারিস্তা ইনায়া বুড়িটা এখন হামাগুড়ি দিতে শিখে গেছে। সে এখন ইদানিংকার একটা ডিউটি হচ্ছে, সে আমার এই খাটের কোনায় এসে প্রথমে সোফায় নামবে, তারপরে সোফা থেকে আস্তে আস্তে ফ্লোরে নামবে। আর ইদানিং সে একটা দিনের ভিতরে এই ডিউটিটা যে কতবার করে, এটা করে সে খুবই আনন্দ পায়। তবে আমরা খুবই ভয়ে থাকি কখন পড়ে ব্যথা পায়, কিন্তু ইদানিং এটা তার অভ্যাসে পরিণত হয়ে গেছে।
আসো আসো ফারিস্তা, আসো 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 আসো। No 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 mummy, no mummy, no no no.
ইদানিং ও হামাগুড়ি দিয়ে সারাটা ঘর ঘুরে বেড়ায়। আমরা সবসময় ভয়ে থাকি যে পড়ে ব্যথা পায় কিনা, কিন্তু ও এটাতে খুবই এনজয় করে। তো আজকে তো ওর এক বছর পূর্ণ হলো। আজকে হচ্ছে এপ্রিলের এগারো তারিখ। তো গত বছর দুই হাজার তেইশ সালে তো এই দিনেও হয়েছিল, আজকে এক বছর পূর্ণ হয়ে গেল।
ফারিস্তা, আম্মু আম্মু আম্মু।
আমরা তো ভেবেছিলাম যে ফারিস্তার প্রথম বার্থডেটা খুব সুন্দর করে সেলিব্রেশন করব, কিন্তু আজকে হঠাৎ করে ডিসিশন চেঞ্জ করলাম, কারণ গতকালকে ঈদ গিয়েছে আর আজকে ওয়েদারের অবস্থাও তেমন ভালো নেই, আর এদিকে অনেকের বাসায় বাচ্চারা অসুস্থ হয়ে পড়েছে, তাই ভাবলাম নিজেরাই সেলিব্রেশন করব। এই যে আমি এখন ফারিস্তাকে রেডি করতেছি। এখন হচ্ছে বিকাল চারটা বাজে, ওর কেক এখনো আনা হয়নি। তো গতকালকে ঈদ গিয়েছে, আর আজকে সকালে তো ভোরে ওর আব্বু কাজে চলে গেছে, সে সন্ধ্যা ছয়টায় কাজ শেষ করে ফেরার পথে কেক নিয়ে আসবে।
এই যে বার্থডে গার্ল এখানে বসে আছে। কি করো মাম্মাম? হ্যাঁ, বেনটা খুলে ফেললে। মাম্মি মাম্মি,
ফারিস্তাকে ওর নানুর পাঠানো বার্থডে ড্রেসটা পরিয়ে দিলাম, রেডি করিয়ে দিলাম।
বেবি ফারু, এই যে মাম্মা, মাম্মা, মাম্মির দিকে তাকাও, মাম্মির দিকে তাকাও। আম্মু, ফারিস্তা, আম্মি আম্মি আম্মির দিকে একটু তাকাও না, কিউট। কেন খোলো এটা মাম্মাম?
ফারিস্তার পাপা চলে আসছে কেক নিয়ে। সে আমাকে ফোন করে বলেছিল তুমি ফারিস্তাকে রেডি করে রেখো, আমি বিকেলে কাজ থেকে ফেরার সময় কেক নিয়ে আসব। ফারিস্তার পাপার হচ্ছে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাজ ছিল, তো সে কাজ থেকে ফেরার সময় ফারিস্তার জন্য একটা কেক নিয়ে আসছে। তো আমরা তো অনেক কিছুই প্ল্যান করেছিলাম, যদিও সব কিছু ক্যান্সেল হয়ে গেছে। তো এখন আমরা নিজেরা নিজেরাই ফারিস্তার বার্থডে সেলিব্রেশন করব, আর এই কেকটা আমরা সন্ধ্যার পরে কাটবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি পুতুলস ফ্যামিলি ব্লগ থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি, আমার পুরো পরিবার খুব ভালো আছে। তো হুট করে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আজকে তো ফারিস্তার বার্থডে ছিল, তো গতকালকে তো ঈদ গেল, তো আজকে ফারিস্তার বার্থডে। আর ওর বার্থডেটা আমরা কিভাবে করবো সেটা তো ছয় মাস যাবৎ খুব প্ল্যান করতেছিলাম যে কিভাবে করব, বার্থডে থিম কি হবে। তো আজকে চার পাঁচ দিন যাবৎ ফারিস্তার খুবই মানে অসুস্থ, ঠান্ডা। তো আজকে তো সকালে উঠে ওর আব্বু কাজে চলে গেল, তারপরে গতকালকে ঈদ হলো, তো সেরকমভাবে ওর বার্থডেটা আমরা এবার মানে সেলিব্রেশন করতে পারতেছি না। তো সেটা চাইলাম যে নিজেরা নিজেরা ঘরোয়াভাবে একটু করব। তো ওর আব্বু কাছে থেকে ফেরার সময় একটা কেক নিয়ে আসছে, বলতেছে যেহেতু অত বড়োভাবে করতে পারলাম না, সবাইকে দাওয়াত দিতে পারলাম না, তো চলো আমরা নিজেরা নিজেরা কেকটা কাটি। তো এখন আমরা ওর কেকটা কাটবো, তো সেটাই চাইলাম ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করতে। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে ওর কেকটা কাটি।
ফারিস্তার চোখে কিন্তু এখন প্রচুর ঘুম, তো ঘুমিয়ে পড়ার আগেই আমরা এখন কেকটা কেটে ফেলবো। তো গাইস, এই মুহূর্তে আমরা চলে আসলাম ফারিস্তার বার্থডে কেক কাটার জন্য। আর ফারিস্তা যেহেতু বারবার হাই তুলতেছিল, ও তো যে কোনো মুহূর্তে ঘুমিয়ে পড়তে পারে, সেজন্য ভাবলাম যে ও জেগে থাকা অবস্থায় ওকে সঙ্গে নিয়ে কেকটা কেটে ফেলি। আর এখন তো রাত্র নয়টা বেজে গেছে, ও তো মানে ঘুমের জন্য খুবই অস্থির, তাই ওকে আমরা জাগিয়ে রেখে কোনো রকম মানে কেকটা কাটার চেষ্টা করতেছি। আর আমরা কিন্তু কেউই রেডি হইনি, যে যেভাবে ছিলাম সেইভাবেই আমরা কেক কাটতে চলে আসছি। যেহেতু বাসায় কোনো গেস্ট নাই, আজকে তো কোনো মানে ওরকমভাবে সেলিব্রেশন করা হলো না, তাই নিজেরা যেভাবেই ছিলাম ঘরোয়াভাবে সেভাবেই সেলিব্রেশন করার জন্য কেক কাটতে চলে আসছি। আর এখন আমি সাহালা বা ফারিস্তা হানজালা কেক কাটলাম, যেহেতু ওরা ভিডিও করতেছিল তাই সে একটু পরে আসছে। দেখতে দেখতে কিভাবে যে একটা বছর পার হয়ে গেল টেরই পেলাম না, মনে হচ্ছে চোখের পলকে সময়গুলো কেটে গেল। তো সবাই আমার মেয়েটার জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যাতে ওকে নেক হায়াত দান করে। আর এই যে এখন ওর পাপা চলে আসছে ওকে কেক খাওয়ানোর জন্য। যেহেতু এখন অনেক রাত্র হয়ে গেছে আর ফারিস্তার শরীরটাও হালকা অসুস্থ, তো ও খুব বিরক্ত করতেছিল, যদিও ওর ঘুম পাচ্ছে। তো আমি চাইলাম যে আজকে ছোট্ট পরিসরে ওর বার্থডেটা আমরা কিভাবে সেলিব্রেশন করছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আমি আশা করি আমাদের আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।